ছোট পর্দায় ফিরেই বাজিমাত করেছেন জিতু কমল। দিতিপ্রিয়া রায়ের সঙ্গে জুটি বেঁধে তার ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার জায়গা করে নিয়েছে দর্শক মনে। অসম বয়সের প্রেম দেখে রীতিমতো মন হারিয়েছেন দর্শকরাও। এবার সামনে এলো চিরদিনই তুমি যে আমারের নতুন প্রোমো, যেখানে দেখা যায় আর্যর বাড়ির ড্রয়িং রুমে গোটা পরিবারের সঙ্গে হাজির কিঙ্করও। আর সেখানে বন্ধুকে খানিক অস্বস্তিতে ফেলেই কিঙ্কর বলে ওঠেন, কেউ কেউ নিজের থেকে ২৫ বছরের ছোট কাউকেও বিয়ে করতে চাইছে, তাই না আর্য? এরপরই দেখা যায় ধারাবাহিকের অপর্ণাকে, যে বাড়ির ছাদে দাঁড়িয়েই নিজের মনে বলছে, স্যার কি বয়সের কথা ভাবছে? এরপর দেখা গেল আর্য নিজের ঘরে মনে মনে সে ভাবছে অপুর কথা আর বলছে, ভালোবাসার কথাই ভাবছি অপর্ণা, সেই কথা তোমাকে তাড়াতাড়ি বলবো। ইতিমধ্যেই চিরদিনই তুমি যে আমারে এসেছে বেশ কিছু নতুন মোড়। নতুন ভিলেন হিসেবে এন্ট্রি নিয়েছে মেঘরাজ নামের একটি চরিত্র, যে খুন করতে চায় আর্যকে। কিঙ্কর প্রাণপণে চেষ্টা করে চলেছে আর্যকে রক্ষা করার। এদিকে আর্য এক মুহূর্ত আর অপর্ণার থেকে দূরে থাকতে রাজি নয়। দুজনের কেউই আর ভালোবাসার অনুভূতি চেপে রাখতে পারছে না একে অপরের থেকে। সম্প্রতি দেখা গিয়েছে আর্যকে একটি জুঁই ফুলের গাছ উপহার দিয়েছে অপর্ণা, আর আর্য সেটিকে বাড়ি নিয়ে গিয়ে পুঁতেছে নিজের বাগানে। সে চায় যত্ন করে গাছ বড় করতে, যাতে ফুলে ভরে থাকে সেটি। এখন দেখার এভাবেই কবে ফোটে আর্য অপুর বিয়ের ফুল। টান টান পর্ব দেখতে চোখ রাখুন জি বাংলার পর্দায় ঠিক সন্ধে 6:30টায়।